শেখ হাসিনার দেশ ত্যাগের পরেই মূলত দেশ জুড়ে নেমে আসে বিক্ষুব্ধ ছাত্র জনতা। চট্টগ্রামে ঢল নামে নানা শ্রেণী পেশার মানুষের। বিজয় মিছিল শেষে বিক্ষুব্ধ জনতা ভাঙচুর ও হামলা করে নগরের ১১টি থানাসহ বিভিন্ন স্থাপনায়। বেলা 4:30টায় নগরীর কোতোয়ালি থানায় ভাঙচুর করে বিক্ষুব্ধরা। সেখানে থাকা কয়েকটি গাড়িতেও ভাঙচুর করা হয়। পরে থানা এবং গাড়িতে আগুন দেওয়া হয়। এ সময় পতেঙ্গা, পাহাড়তলী, আকবরশাহ থানা আগুন দেওয়া হয়। এছাড়া চাঁদগাঁ, হালিশহর, সদরঘাট সহ আরও ৬টি থানায় ভাঙচুরের খবর পাওয়া গেছে। অন্যদিকে নগরীর ডাবলমুরিং থানায় আশপাশে সন্ধ্যায় গোলাগুলির খবর পাওয়া গেছে। পরে বিক্ষুব্ধরা থানায় গাড়ি পুড়িয়ে দেয়।
তিনজন রে স্পট ডেড মারি ফেলছে, মানে একজন মাথায় খাইছে, একজন ডাইরেক্ট পেটে খাইলো, আরেকজন ইয়াতে, মানে তিনজন ডেড হয়ে গেছে, দুইজনে মনে হয় একজন হাতে আরেকজন মনে হয় পায়ে গুলি খাইছে। তখন প্রায় মাগরিবের অনেকক্ষণ পরে, তখনও স্টিল now মানে গুলাগুলি চলতেছিল কিছুক্ষণ, পোলাপান কিন্তু কিছুক্ষণ জাস্ট দাঁড়াই আছে। এরপর নন স্টপগুলো চলতেছে। এরপর আমি প্রায় রাতের 11টার দিকে বাসা থেকে বের হয়ে আসতেছি, তো মানুষজন বলা বলি করতেছে, পুলিশ একটু পর পরেই মানে কি আর যায় যায় এগুলো, এমনকি এলাকার ভিতরেও গুলি আলাপ করতেছিল।
এদিকে বিকেল ৫টার দিকে নগরের লালদিঘির পাড়ে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে হামলার চেষ্টা করে বিক্ষুব্ধরা। প্রধান ফটকের বাইরে হাজারো মানুষের অবস্থান নিয়ে কারাগারে হামলার চেষ্টা চালায়। এ সময় কারাগারের ভেতর থেকে ফাঁকা গুলি ছোড়ে হামলাকারীদের নিবৃত্ত করার চেষ্টা করে কারারক্ষীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, এসব ধ্বংসযজ্ঞ এর সাথে শিক্ষার্থীরা কোনোভাবেই জড়িত নয়। সাফল্যকে প্রশ্নবিদ্ধ করতে একটি মহল ধর্মীয় সংখ্যালঘুদের ঘরবাড়ি ধ্বংস করছে বলে জানান এক ভিডিও বার্তায়।
আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার আপনাদের দায়িত্ব নিতে হবে, তাদেরকে যেন কেউ স্পর্শ না করতে পারে, এটি দিয়ে কোনো ইস্যু যেন তৈরি না করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে পুরো বাংলাদেশ এই যে সম্পদগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের সম্পদ, জনগণের ট্যাক্সের টাকায় গড়া এই সম্পদগুলো।
এদিকে সচেতন নাগরিকদের দাবি, দ্রুত সরকার গঠনের মাধ্যমে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জুলকারনাইন, দৈনিক আজাদী।